পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। যাই হোক বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, আর আজকে সকাল সাড়ে ছটার থেকে ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে এখন আমি গোবর জল দিয়ে চারিদিকে মাড়ুলি দিয়ে দিচ্ছি। এই কাজটা আমাদের গ্রাম বাংলার বউদের ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম কাজ। কোনো কাজ হোক বা নাই হোক, এটা আমাদের আগে করতে হয়। এটা না হলে বাড়ি ঘর দুয়ার যেন শুদ্ধই হয় না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেকটাই সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি এখন। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার আরও একটি নতুন ভ্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. আমার প্রিয় বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। জানো তো বন্ধুরা, তোমাদের জন্যই তো আমি প্রতিদিন এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা না দেখলে কি করে হবে। এখন আমি রাস্তার দিকটাতেও একটুকু গোবর জল দিয়ে মারুলি দিয়ে দিচ্ছি। যারা আমার প্রতিদিন ভিডিও দেখে আমাকে উৎসাহিত করে কমেন্ট করো, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you গো আমার পাশে থাকার জন্য। আর আমাদের গ্রাম বাংলার মেয়েদের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এই দিকের ঘরের দুয়ারে চারদিকেই মারুলি দেওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের দোকান দুয়ারের দিকে যেখানে আমি টিউশনি পড়াই এবং যেখানে আমার দোকানটা, ওখানে কিন্তু এখনও মারুলি দেওয়া হয়নি। কেননা এই রুমটা দিয়েই সেই রুমে গিয়ে ফাঁকে বেরোনো যায়। তো এখানে না সবসময় চাবি দেওয়া থাকে, ঠান্ডার কারণে এই রুমটাতে ঢোকাই হয় না। মেঝেটাতে সিমেন্ট দেওয়া আছে, আর তাহলে ঘরটা না প্রচুর ঠান্ডা, আর উপরে কোনো ছাদ ফেলা নেই। তো এই রুমটাতে খুব কমই ঢোকা হয়, একটু আধটু টিভি দেখতে ঢোকা হয়। তারপরে আমার দেখো দোকানের দিক হয়ে, তারপরে টিউশনির জায়গা হয়ে এই যে দরজাটা খুলে দিলেই একদম বাইরে বেরিয়ে যাব। যখন এই দরজাটা করি, এই ঘরটার সাথেই করেছিলাম, তো এই ঘরটা করতে অনেকটা টাকাই খরচা হয়েছিল। এটা আমাদের কাছে অনেকটাই, অন্য কাদেরও কাছে হয়তো কিছুই না, কিন্তু আমাদের কাছে এই ঘরটা করতে অনেকটা কষ্ট হয়েছিল, এই কাপড়ের দোকানটা। তো তার জন্য কপারটা না দামিভাবে করতে পারিনি, টাকার অসুবিধা হয়েছিল, তাই একটু কম দামিয়েই কপারটা করানো হয়েছিল। যখন টাকা পয়সা থাকবে একটু দরজাটা ভালোভাবে করতে হবে। তো দেখো এখন আমি দোকানের বাইরেও মারুলি দিয়ে দিয়েছি, আর আমাদের দোকানের বাইরেই কিন্তু রাস্তা দেখতে পাচ্ছ, এটাই আমাদের যাওয়া আসার রাস্তা। আর প্রতিদিন সকালে মারুলি দেওয়ার পরে আমি গোবর জলটা না এই গাছগুলোর গোড়াতে দিয়ে দিই, ফুল গাছগুলো না আমি কিনেছিলাম। তারপরে আগের দিন না টিউশন ছেড়ে দিয়ে এগুলো গোটানো হয়নি, মেয়ে তো আমার ঘুম থেকে উঠে গেছিলো। তো এখন আমি এই মাদুরিগুলো গুটিয়ে নিচ্ছি। তারপরে এই রুমটা একটুকু ঝাড় দিয়ে দেবো। এই রুমটা একদিন ছাড়া ছাড়া ঝাড় দেওয়া হয়।
বাচ্চা মেয়ে নিয়ে না একা সংসারে এত কাজ না সব দিন কমপ্লিট করে রাখতে পারিনি, যখন যেটা করি সময় মতো করে একটু করে নিই। আর এই যে বালির গাদাগুলো দেখতে পাচ্ছ জানো তো, আমার মেয়ে তো সারাদিন এই বালির উপরে বসেই খেলা করে, তার জন্য না বালিগুলো চারিদিকে ছড়িয়ে দেয়। কিন্তু কি করবো বলো, একা থাকে খেলতে হবে তো, নইলে আমার কোলে উঠে বসে থাকবে, তাহলে তো আমার কোনো কিছুই কাজ হবে না বলো। মাড়ুলি দিয়ে দিয়েছি, তারপরে এখন আমি চারিদিকে ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দিয়ে দেওয়ার পরে চলে এলাম রান্নাঘরে। বাসি বাসনগুলো সব বাইরে বের করে দিলাম। আর উনুনে তো পাশে ভর্তি হয়ে গেছে, তাই এখন আমি উনুন থেকে উনুনের ছাইগুলো বের করে নিচ্ছি। তারপরে যেখানে ছাইগুলো ফেলা হয় সেখানে যেয়ে রেখে দেবো। আর এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠেই তো ওর খাবার চাই। তো তেমন কোনো খাবার আজকে ছিল না, টোস্ট ছিল, ওকে টোস্ট দিলাম, ওগুলাই ও দুটা তিনটা খেয়ে নিল। বাসনগুলো সব ভালোভাবে বের করিয়ে দিলাম। আর রান্নাঘরটা একটুকু ঝাড় দিয়ে এখন আমি গোবর জল দিয়ে লাতা দিয়ে দিচ্ছি। এই যে গোবর জল দিয়ে লাতা দিই, এটাকে আমরা লাতা বলি। অন্যান্য বন্ধুরা কি বলো আমাকে একটু জানিও, আমাদের এখানে কিন্তু এরকমই বলে জানো তো। আর একটা কথা জানো তো বন্ধুরা, আমি না কিছুদিন এই দুমুখো উনুনটাতে রান্না করছি। এই উনুনটাতে রান্না করলে আমার অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মেয়েকে আধ ঘন্টা একটা কাজে ভুলিয়ে রাখলে সেই সময় আমার সমস্ত রান্না হয়ে যায়। একটাতে ভাত চাপিয়ে দিই আর একটাতে তরকারি। অনেকেই বলে এই উনুনটাতে রান্না করলে নাকি বেশি কাঠ লাগবে, তো লাগতেই পারে, কেন বলো না? একটা উনুনেই একসাথে দুটো রান্না হয়ে যাচ্ছে, আর একমুখ উনুনে যদি রান্না করতে যাই সে একই কাঠে লাগবে। তোমাদের একটু বোঝার দরকার আছে, কেননা একটা উনুনে রান্না করতে গেলে প্রথমে ভাত হবে, তারপর তিনটা চারটা তরকারি হবে পরপর, সেই কাঠগুলোই তো একটা দিবার ওটা যদি দিয়ে দিই, যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কোথায় বেশি কাঠটা লাগলো, এটা তো আমি বুঝতে পারিনি আর অনেকজনকে বোঝাতেও পারিনি, কি করব বলো তো। যাই হোক, বললাম তো তোমাদেরকে, বালিগুলো আমার মেয়ে চারিদিকে ছড়িয়ে দেয়, বড়গুলোকে এখন একটু কোদাল দিয়ে তুলে দিচ্ছে। আর আমি এইদিকে রান্নাঘরটা লাতা দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু চা করে নিয়েছিলাম আর মেয়েকে খাবারটা খাইয়ে দিয়েছি। তারপরে দেখো বাসনগুলো ধুতে বসে গেছি। আমরা ঘরেতে থাকি মোটেই তিনজন, তার মধ্যেও কি করে এত থালা বাসন হয় জানি না বন্ধুরা। তরকারি ঢাকা দেয়া, তরকারি রাখা, এই দুটো কড়াই আছে না, একটা ছোট কড়াইটাতে মেয়ের খাবার করি আর বড় কড়াইটাতে তরকারি হয়, এরকমভাবে অনেকগুলোই বাসন কুসন প্রতিদিন হয়ে যায়। তো তোমাদেরকে বললাম না কিছুদিন এই উনানটাতে রান্না করছি, দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে। একটা কাঠ দিলেও কিন্তু দুদিকে আঁচ চলে যায়, তাহলে খুব সহজেই রান্না হয়ে যায়। এই উনুনটাতে রান্না করে কিন্তু আমার অনেক সুযোগ সুবিধা হয়েছে। কেন বলো তো, আমাদের রান্নাটাই তো মেন, রান্নাটা সেরে ফেলতে পারলে কাজ অনেকটাই ফাঁকা হয়, তাহলে আমার মেয়েকেও অনেকটা সময় দিতে পারি। তাছাড়াও তো আরও অন্যান্য কাজ রয়েইছে। আর আমাদের মতো মেয়েদের তো কাজের কোনো শেষেই নেই, গ্রামের বউদের তো বিশেষ করে কাজের কোনো শেষ নেই, কাজের পর কাজ লেগেই থাকে, করতে পারলেই হচ্ছে। প্রতিদিন অনেক কষ্ট করে আমার সংসারটাকে সামলাই এবং তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তাছাড়াও আমার অনেক কাজ রয়েছে। আর এখন দেখো তেমনই একটা কাজ, যেমন আমি টিউশন পড়াতে বসে গেছি। প্রতিদিন দুবেলা আমি টিউশনি পড়াই, সকালে এবং বিকেলে, এটা আমার বিকেলের ব্যাচ।
দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন টাসন মেজে আজকে না শর্ট ভিডিও বানাই নাই। আমি তো প্রতিদিন খাওয়া দাওয়ার পরে বাসন টাসন মাঝামাঝি করে দিয়ে শর্ট ভিডিও বানাই। আজকে না একটুকু ঘুমিয়ে নিয়েছিলাম, প্রতিদিন তো ভিডিও করা হয়, তাহলে শরীরটা না খুব খারাপ লাগে জানো তো, তাই আজকে একটুকু ঘুমিয়ে নিয়েছিলাম। আর দেখো ঘুম থেকে উঠেই তারপরে আমি এখন টিউশন পড়াতে বসে গেছি। এই ছোট ছোট বাচ্চাদের পড়াতে আমি খুব ভালোবাসি। আমার বর অনেকবারই বলেছে যে তুমি পড়ানোটা ছেড়ে দাও, তাহলে একটু কষ্টটা হয়তো কম হবে। আমি বলি না, আমি সব কিছু ছেড়ে দেবো, কিন্তু আমি টিউশন পড়ানো কখনো ছাড়বো না। তো দেখো টিউশন পড়ে দিয়ে সন্ধ্যা দেখিয়ে দিয়ে তারপরে দেখছি একটা অর্ডার চলে এসেছে। আমার মেয়ের জন্য জুতো অর্ডার দিয়েছিলাম, জানো তো ওর এক জোড়াই পামশু ছিল, সেগুলো আবার সে আমার মাসি বাড়ি গিয়েছিলাম শ্রাদ্ধর সময়, ওখানে গিয়ে না হারিয়ে গেছে, তাহলে ওর কোনো পামশু নেই, তার জন্য ওর জন্য আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম, টিউশনির টাকা পেয়েছিলাম। তারপরে দেখো এখানে দু জোড়া, এক জোড়া জুতো আছে আর এক জোড়া পামশু আছে। তো এখন অর্ডারটা নিয়ে নিচ্ছি, তারপরে অবশ্যই তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাবো যে কেমন জুতোগুলো। আমি তো ভালোই দেখে দিয়েছি, তো জানি না খুললে কি বের হবে, তো তোমরাও সাথে থাকো। তো একটা পাঁচশো টাকার নোট দিয়েছিলাম, এটা আমি টিউশনিতে পেয়েছিলাম জানো তো। নিজের টাকা দিয়ে কিছু কিনতে না আমার খুব ভালো লাগে। অবশ্য আজ তিন বছর হয়ে গেল নিজের টাকা দিয়েই নিজের খরচা চালাই জানো তো, এখনও পর্যন্ত কোনোদিন কারো কাছে হাত পাতিনি। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেমন না আমাকে কোনোদিন কারো কাছে হাত পাততে হয়, শুধু ভাত খাবো কিন্তু কারো কাছে হাত পাতবো না। তো এই যে দাদাভাইটা অর্ডার দিতে এসছে, এই দাদাভাই না আমাদের খুব পরিচিত হয়ে গেছে, কেননা আমাদের প্রায়ই কিছু না কিছু অর্ডার থাকে। কিছুদিন আগে আমার মেয়ের জন্য দুটো ঘুঙুর অর্ডার দিয়েছিলাম। তো আর আমার আশেপাশে ছেলে মেয়েগুলো আছে না আমাদের বাড়ির আশেপাশে, ওরাও না আমার ফোন থেকে অর্ডার দিয়ে থাকে, তাহলে প্রতিনিয়ত অর্ডার এসেই থাকে। তো দেখো বাড়িতে এসে মেয়েকে যখনই বললাম সোনামণি তোমার জন্য কি এসেছে, ও তো দেখার জন্য কেমন অস্থির হয়ে যাচ্ছে, দেখো কেমন উসখুস করছে। তো দেখা যাক জুতোগুলো কেমন আছে। তো খুলতেই সত্যি বলছি জুতোগুলো আমার এত পছন্দ হয়েছে, ফোনের থেকে সামনে অনেকটাই ভালো লাগছে। আর দোকানে গেলে না এরকম জুতো পাইনি, বলি এক বের করে এক, আর দাম তো প্রচুর। আর মাত্র দুশো ষাট টাকা দিয়ে আমি দুজোড়া জুতা পেয়েছি। আর জুতাগুলো ভেবেছিলাম হয়তো এত কম দামের মধ্যে কেমন হবে, কিন্তু না, খুবই শক্ত, খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নাই। তো মেশোর থেকেই আমি সব দিন শপিং করে থাকি, এগুলো সব মেশোতে কিনেছি। জুতোগুলো ভালোই হচ্ছে, কিন্তু জুতোগুলো একটুকু বড় হয়ে গেছে আমার মেয়ের। যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিও তোলা হয়নি, আজকের ভিডিওটা এই পর্যন্ত।